বন্ধুরা, আপনাদেরকে একটা কথা অবগত করে যাই, যদি আপনাদের মসজিদ না লাগে বিজেপিরে ভোট দিবেন, যদি মাদ্রাসা না লাগে বিজেপিতে ভোট দিবেন, যদি পেটন খাবার ইচ্ছা থাকে বিজেপিকে ভোট দিবেন, যদি অপমান হওয়ার ইচ্ছা থাকে বিজেপিকে ভোট দিবেন। দুঃখ লাগে বন্ধুরা, দুঃখ লাগে। এত অপমান করার পরেও আমাদের মানুষ যে এরা চামচামি করে, ওইখানে চামচামি করে বিজেপির জন্য। চামচামি করতে থাকেন। আপনি ভাবতাছেন যে আমি চামচামি করতেছি, আমারে বড় পদে বসিয়ে রাখছে, আমারে কিছু করব না, আপনারও ধরবে। প্রথমে ধরছে ওকিন্নি ফকিন্নি, তারপরে আরও অল্প আপ লেভেলে ধরবো, তারপরে আপ লেভেলে ধরবো, আপনার বগলেও যাবে, আপনাকেও রেহাই দিবে না। Same to same. এটা কি আলাম, কিসের আলামত জানেন কি? দেখেন তো, কয়েক বছর আগে মিয়ানমার নামের একটা দেশ আছিল, ওই দেশের কথা খেয়াল আছে নাকি? আমরা শুনছি মিয়ানমারে আগে মুসলমান ভোটে দাঁড়াইতো, মিনিস্টার হইতো, এমএলএ হইতো, এমপি হইতো। একটা সিস্টেম করলো, ওইখানে মুসলমান ভোটে দাঁড়াইতে পারবো না। তারপর একটা সিস্টেম করলো, মুসলমান সরকারি স্কুলে পড়তে পারবো না। মুসলমান মানুষ প্রাইভেট স্কুল কইরা কইরা শিক্ষিত হইতো, আবার ব্যবসা বাণিজ্য করতো, সরকারি চাকরি বাকরি পাইতো না। তারপরেও লাহে লাহে এরকম একটা সিস্টেম করলো, মানুষ সব মাইরা ধইরা খেদান ধরলো। যারা বড় বড় ব্যবসায়ী, ধনী শ্রেণীর মানুষ আছিল, বেশি ধনী ধনী, ওরা ভাতা দিত, ওরা ভাবতো যে আমাদেরকে মারবে না, আমাদেরকে খেদাবে না, আমাদেরকে রাখবেই। কিন্তু ওকিন্নি ফকিন্নি শেষ হওয়ার পরে এবার বড় গোনার পালা। সেম ওই রকম এই দেশে মুসলমানের যে ক্ষতি করার গাইছে লেগে গেছে, এটা মুসলমানের ক্ষতি না, এই দেশের ক্ষতি। কান খুলে শুনে রাখেন এই আসাম তথা ভারতবর্ষর বন্ধু সকল, এটা এই দেশের ক্ষতি। এই দেশটা ক্ষতি করার গাইছে লাগছে এই জালেম সরকারগুলা। এই দেশের তেজ মাইরা বাতরে তুলবো, এই দেশটা একদম ধ্বংস করে ফেলাবো। মুসলমান খালি যে মুসলমান মাইর খাইতেছে, মুসলমান মরতেছে, এটা নিয়ে আপনারা যারা হিন্দু বন্ধুরা আছেন খুশি হইয়েন না। এই দেশের বিগার মাইরা ছাড়বো, এই দেশটা নষ্ট করে ফেলাবো। প্রত্যেক হিন্দু মানুষ না, প্রত্যেক হিন্দু মানুষকে কইতেছি না, উগ্র উগ্র যারা তাদেরকে কইতেছি। খেয়াল রাখেন, ক্ষতি হবো। ভাবতাছেন যে এখন মুসলমান মারতাছে, মুসলমান উচ্ছেদ করে দিতেছে, খুশি হইতাছেন, খুশি না, বিপদ আপনাদের ঘরেও আসবো একদিন। কথাটা মনে রাখেন। এটা যে সময় দেশের জন্য ভালো ভালো পরিকল্পনা নিতে লাগে, ভালো জিনিস বানাইতে লাগে, দেশের মানুষ কিভাবে সুখে থাকবো, দেশের মানুষ প্রত্যেকটা মানুষের ধনী হবো, ডেভেলপ হবো, ও চিন্তা নাই। এইখানে চিন্তা হইল যে গরুর মাংস, গাহরির মাংস, মসজিদ, মাদ্রাসা, হিন্দু, মুসলমান, শালা ভণ্ডরা জানি কোথায়কার।